আল্লাহ রাব্বুল আলামিন 1000 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই যে বইসা সুবহানাল্লাহ বলতেছেন, রাসূল বলেন, উরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা খেজুর গাছ লাগা দিবেন।
সুবহানাল্লাহ।
এই খেজুর গাছ কত বড় হবে? রাসূল বলেন, দ্রুতগামী ঘোড়া নিয়ে 500 বছর দৌড়াইলেও ওই খেজুর গাছের ছায়া শেষ হবে না।
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন কি, কত বড় সওয়াবের কাজ। যত সময় মাহফিলে বসে থাকবেন, কোরআন হাদিসের কথাগুলো শুনবেন, এত সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের বরকতের দরজা খুলে, শান্তির দরজা খুলে আমাদের উপরে আসমান থেকে রহমত, বরকত, শান্তি নাযিল করতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাহফিলে উপস্থিত করেছেন। অন্তরের অন্তরের স্থল থেকে আরো একবার শুকরিয়া আদায় করি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মুক্তির দিশারি, হেদায়েতের কান্ডারি, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কাছে সুপারিশ না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে হিসাবের কার্য শুরু করবেন না। আবার আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের ভিতরে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত তো দূরের কথা, কোন নবী পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে কন মারহাবা।
মারহাবা।
সেই নবীর উম্মত আমরা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আখলাক দিয়ে, চরিত্র দিয়ে মানুষকে ইমানের পথে নিয়ে আইছেন, কালেমার দিকে নিয়ে আইছেন। মানুষ রাসূলের চরিত্র দেখে, আখলাক দেখে দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হযরতে আবু মাহজুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য কোথাও রওনা দিছেন, রাস্তার ভিতরে অবস্থান করলেন আরাম করার জন্য। এরকম সামিয়ানা টানাইছেন, তাবু টানাইছেন। জোহরের নামাজের আজানের সময় হয়ে গেছে, সাথে রাসূলের মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, বেলাল আজান দিয়ে দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুরু করছেন। একটু পাশেই 2 থেকে 3 বিঘা দূরত্ব, এই জায়গার ভিতরে 7 থেকে 8 জন বালক, সব কয়টার বয়সই 7, 8, 9, 10, 10-এর উপরে কারো বয়স না, দুম্বা চড়াইতেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা ফাঁকের থেকে আজান ভেঙ্গাইতেছে। ওই 7-8 জন বালক ওরাও আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভেঙ্গায়, ব্যঙ্গ করে। ওই 7 থেকে 8 জন বালক একজন মুসলমানের বাচ্চা না, বেঈমান কাফেরের বাচ্চা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বেলাল আজান দেয়, ওরা ব্যঙ্গ করে। আল্লাহ নবী মুসকি মুসকি হাসতেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা হইলে কি করলাম নে, ধমক একটা এত জোরে মারলাম নে, আর লুঙ্গি পায়জামা ওখানেই নষ্ট। কিন্তু আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন ধমক দেন নাই, মুসকি মুসকি হাসতেছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন। বেলালের আজান শেষ, রাসূল ডাক দিলেন, এই তোমরা এদিকে আসো।
রাসূল যখন ডাক দিছেন, সব কয়টা ওখান থেকে দৌড়াইতেছে, একজন দাঁড়ায় গেছে, নাম তার আবু মাহজুরা। নাম কি? আবু মাহজুরা। বয়স 9 বছর। কয় বছর? 9 বছর। আল্লাহর নবী বলেন, এদিকে আসো। সব কয়টা বালক দৌড়াইছে, একজন মাত্র বালক, নাম তার আবু মাহজুরা, দৌড়াইল না। আল্লাহর নবী ডাকে, এদিকে আসো। রাসূলের কাছে আইছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, তোমার নাম কি? কয়, আবু মাহজুরা। আল্লাহর নবী বললেন, অনেক সুন্দর নাম বাপজান। আমার মুয়াজ্জিন যেই কথাগুলো বলছে, ওই কথাগুলো কি এখন আবার বলতে পারবা? আল্লাহর নবী কাফেরের সন্তান হওয়ার পরেও ডাক দিছে, বাপজান বইলা, আব্বাজান বইলা ডাক দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেরের বাচ্চা আল্লাহর নবী বাপজান বইলা ডাক দিলেন। কাফেরের বাচ্চার অন্তরের ভিতরে ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। ডাক দেয়, আমার সব কয়েকটা বাক্য মনে নাই, তবে আমি কিছু বলতে পারবো। আল্লাহর নবী বললেন, বলো। এবার আল্লাহর নবী আগে আগে বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা বয়স 9 বছর, কাফেরের সন্তান। ও এরকম ভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরা কাফেরের সন্তান কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী আবার বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইবার আবু মাহজুরা আর বলতে চায় না, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তার মানে হলো আমি সাক্ষ্য দিতেছি মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ তাআলা রাসূল।
মারহাবা।
আল্লাহ রাসূল।
আবু মাহজুরা বলতে চায় না। আল্লাহ নবী বললেন, আবু মাহজুরা বলো, কোনো অসুবিধা নাই। আবু মাহজুরা ডানে তাকায়, বামে তাকায়, কোন লোকজন আছে কিনা, আমি যা বলতেছি তা আবার শোনে কিনা। আবু মাহজুরা ধীরে ধীরে বলে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু মাহজুরারে
ওর সাথে যায়।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলো।
তোমরা সাথে খাইবা।
আবু মাহজুরা বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। শব্দগুলো আবু মাহজুরাও বলল। এবার আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু মাহজুরারে, তোমার গোত্রের কেউ তোমাকে দেখে নাই, তোমার সাথী সঙ্গী কেউ তোমাকে দেখে নাই, তুমি যেই বাক্যগুলা বলেছো ওই বাক্যগুলা তোমার গোত্রের কোনো মানুষ শোনে নাই। যাও, এবার তোমার জায়গায় তুমি চলে যাও। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমার অন্তরের ভিতরে কেমন যেন লাগে, আমি আর ফিরে যাইতে চাই না। ওগো আল্লাহর নবী, আমারে আপনার কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর আদর্শ দেখে, আখলাক দেখে, চরিত্র দেখে 9 বছরের আবু মাহজুরার মতো বালক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ওই নবীর উম্মত আমরা। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক না? আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীর পিছনে 70,000 ফেরেশতা নামাজ পড়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী, যেই নবী হাসরের ময়দানে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিৎকার দিয়া কন মারহাবা। সেই নবীর উম্মত আমরা। আর একবার জোরে সোরে পড়ে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারিম থেকে ছোট্ট এক টুকরা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে ওই আয়াতের উপরে ইনশাআল্লাহ অল্প সময় কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম বসবাসের জন্য পাঠাইছিলেন জিন জাতিকে। কোন জাতি? জিন জাতি সর্বপ্রথম এই পৃথিবীতে বসবাস করছেন। কিন্তু এদের স্বভাব হলো সবসময় মারামারি, ধরাধরি, কাটাকাটি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বললেন, ফেরেশতা শোনো,